আমাদের পরিচিত এক দিদি আছে, দিদির হাতের রান্না বেশ সুন্দর। দিদির হাতে একবার বা দুবার ডিম কষা খেয়েছিলাম, খেতে ভীষণ সুন্দর লেগেছিল। আজকে চেষ্টা করেছি দিদির মতো ডিম কষা রেসিপিটা বানানোর। তবে হয়তো পুরোটা দিদির মতো হয়নি, তবে যেটা বানিয়েছিলাম ভীষণ সুন্দর খেতে হয়েছিল। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকের এই ডিম কষার রেসিপিটা দিদি স্টাইলে বানানোর জন্য প্রথমে ডিমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে ডিমগুলোকে দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। এরপরে অল্প একটু নুন আর হলুদ দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমগুলোর চারি সাইডটা এরকম হালকা ভেজে নেওয়া হয়ে গেলে কড়াই থেকে তুলে নিতে হবে একটা প্লেটের মধ্যে। এরপরে ওই একই কড়াইতে দিয়ে দেবো এক টিস্পুন পরিমাণে তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো আলু। আচ্ছা, বলে রাখি, এখানে আলুগুলো কিন্তু আমি আগে থেকেই হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। তো ওই সেদ্ধ আলুটা দিয়ে দিয়েছি কড়াইতে এবং ওই তেলেই ভালোভাবে আলুগুলোকে কিন্তু ভেজে নেব এরকম হালকা লাল রঙের করে। আলুগুলোও ভেজে নেওয়া হয়ে গেলে ওই একই প্লেটে আলুগুলোকে তুলে নেব এবং তারপরে ওই একই কড়াইতে আবার দিয়ে দেবো মোটামুটি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এইবারে এই তেলটাতে কিন্তু পুরো রান্নাটা হবে, তাই তেলটা একটু বেশি পরিমাণে নেব। তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন হিসাবে গোটা গরম মশলা এবং তেজপাতা। আর চাইলে আপনারা একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিতে পারেন। গোটা গরম মশলা হিসেবে আমি এখানে নিয়েছি এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি। এবারে তেজপাতা এবং গোটা গরম মশলাটাকে একটু ভালোভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো তেলের মধ্যে পেঁয়াজ। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি এবং মোটামুটি এক থেকে দেড় মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নেবো পেঁয়াজটা, যতক্ষণ পর্যন্ত না এরকম একটা কালার আসছে। যখনই দেখবেন পেঁয়াজে সুন্দর একটা কালার আসছে, তখনই ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে নুন এবং আদা এবং রসুন থেতো। আমি কিন্তু এখানে দুই টেবিল চামচ পরিমাণে রসুন থেতো নিয়েছি এবং এক চা চামচ পরিমাণে আদা থেতো নিয়েছি। আপনারা এখানে আদা এবং রসুনটাকে পেস্টও করে নিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু সেম মিডিয়ামে রেখেই বেশ কিছুক্ষণের জন্য আদা, রসুন এবং পেঁয়াজটাকে ভেজে নিতে হবে এবং তারপরে দিয়ে দেবো টমেটো পিউরি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোর পিউরি বানিয়ে নিয়েছি। আর মশলা হিসেবে দিয়ে দেবো এখানে অল্প একটু পরিমাণে জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণে চিকেন মশলা। আমি এখানে চিকেন কারি মশলা এইটা ব্যবহার করছি, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে আপনারা চিকেন কারি মশলাটা স্কিপ করতে পারেন, তবে চিকেন কারি মশলাটা খুব সুন্দর একটা টেস্ট আসে বলে আমি দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে স্বাদ অনুসারে নুন, এক চা চামচ পরিমাণে হলুদ এবং এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো কালার আসার জন্য।
আর হ্যাঁ, অবশ্যই দিয়ে দেবেন স্বাদ অনুসারে চিনি। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি দুই থেকে তিনবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
যখন মশলা
মশলা থেকে তেল ছাড়বে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, সেই সময়তে বুঝবেন মশলাটা কষে নেওয়া হয়ে গিয়েছে। তখন ওই আগে থেকে ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দেবো মশলাতে এবং আলুগুলোকেও আরও দেড় থেকে দু মিনিটের জন্য মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। যত সুন্দরভাবে কষাবেন রান্নাটা কিন্তু তত সুন্দর টেস্ট হবে। দেখতেই পাচ্ছেন আলুটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে জল গ্রেভির জন্য। তো আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে জল। আপনাদের যার যেরকম গ্রেভি লাগবে সেই রকম কিন্তু জল অ্যাড করতে পারেন। জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিটের জন্য ফুটতে দিতে হবে। আর এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে ভেঙে দেবো, খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসবে। চাইলে আপনারা কিন্তু যখন আদা রসুনটা বাটছেন তখনও একসাথে কাঁচা লঙ্কা বেটে নিতে পারেন। তবে এই রান্নাটাতে কিন্তু কাঁচা লঙ্কাটা যদি এরকম কষানোর মুহূর্তে দেওয়া হয় তাহলে বেশ সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ আসে এবং টেস্টটাও ভীষণ সুন্দর হয়। এরপরে ওই এক থেকে দেড় মিনিটের জন্য মশলাটাকে যখন জল দিয়ে ফুটতে দিলাম, তারপরে দেড় মিনিট বাদে দিয়ে দেবো ওই আগে থেকে ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মোটামুটি দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট বাদে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। বিশ্বাস করবেন না, এই মুহূর্তে ভীষণ সুন্দর একটা গন্ধ আসছিল। আর তারপরে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি। দিদি যখন রান্নাটা করেছিল সেখানে কিন্তু কোনো রকম ধনে পাতার ব্যবহার করেনি, তাই আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। তবে আমি যেহেতু ধনে পাতাটা পছন্দ করি সেই জন্য ধনে পাতা ইউজ করেছি এবং ভীষণ সুন্দর একটা ফ্লেভারও এসেছিল। ধনে পাতাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম পুরো রেসিপিটার সঙ্গে।
এই মুহূর্তে
তো ওপর থেকে আপনারা চাইলে অল্প একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে আমি যেহেতু ফোড়নে অলরেডি গোটা গরম মশলা দিয়েছি তাই আমি আর কোনো রকম গরম মশলা পাউডার ইউজ করলাম না। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে অফ করে দিয়েছি। এবারে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে এবং বিশ্বাস করবেন না, এই প্রসেসে যদি আপনারা ডিম কষা বানান ভাতের সঙ্গে আর দ্বিতীয় অন্য কোনো রেসিপি লাগবে না। খেতে ভীষণ সুন্দর হয়। আমি তো জাস্ট এই ডিম কষাটার প্রেমে পড়ে গেছি। মানে আমি যখনই বাড়িতে ডিম কষা হওয়ার কথা হয় আমি এইরকমভাবেই ডিম কষা রান্না করি। তো আপনারা অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।